আমি যে বীর, হে বীর তুমি কথা কহ, এত কেন হালা ডাকে, কবে দিয়েছ বন বিবাহ, এবার তুমি কথা কহ।
থ্রেট করতেছেন?
হুম, কি কয়? তোর কত বড় কলিজা রে! হুম, তুই আমার এলাকায় আমার বিরুদ্ধে কথা বলে বেড়াস, তোর কত বড় কলিজা রে! ক, এখন আমার বিরুদ্ধে কথা ক, দেখি তোর কত সাহস। এখন সাহস দেখা দেখি, এখন সাহস দেখা।
আমি এখন কি বলবো? আপনি আমারে বাড়ির মধ্যে সাহস থ্রেট করতেছেন। হ্যাঁ, আমি এখন কি সাহস দেখাবো বলেন তো? আপনি বাড়ির থ্রেট করতেছেন।
তোমার বাড়িতে এসে আমি থ্রেট করতেছি না তো। শোনা, তোমার সাহস দেখতে তোমারে কোথায় নিয়ে গিয়া থ্রেট করতে হইব?
আপনি যদি আমারে আপনার বাড়িতে ডাকতেন থ্রেট করার জন্য, তাহলে দেখতেন আমার সাহস।
হ্যাঁ, আমার বাড়িতে ডাকলে কি তুমি আমার বাড়িতে গিয়া সাহস দেখাই আইতে আমারে? ওই, আমার বাড়িতে ডাকলে তুই কি করতি রে?
আপনি আমারে আপনার বাড়িতে ডাকলে আমি যাইতামই না, পালাই যাইতাম এলাকা থেকে।
ফজলামি হচ্ছে না, ফজলামি হচ্ছে। হুম, এ তুই কি আমার চিনস? আমার লগে ফাজলামি করতেছস?
আপনি আমারে চিনেন?
হলো কই কি রে? ওই তোরে কি চিনবো রে? তোর তোরে চিনলে কি হইব রে? তোর চিন আমার কি হইব?
না না, আমরা একই এলাকায় থাকি, আপনি আমারে চিনবেন না, চিনবেন না। আপনি নেতা মানুষ, ভবিষ্যতে নির্বাচন টির্বাচন করবেন আপনি। আপনি নেতা মানুষ, আমি ভোটার মানুষ, আমার ভোট লাগবো না, আপনি আমারে চিনবেন না।
আমার মনটাই কইতাছে তোরে একটা চট দিয়ে বত্রিশটা দাঁত ফালাই দিই।
আমার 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 জন্য হাত নাই।
কই কি রে? এই তোর হাত থাকলে কি হইব রে? তোর হাত দিয়ে কি করবি?
না, আমার হাত দিয়ে আমি কি করবো? আপনি মারলে আমার হাত দিয়ে আমি ফিরামো।
আল্লাহ মনটাই চাইতাছে একটা লাথি দিয়া উগান্ডা ফালাই দেই হালারে, উগান্ডা পাঠাই দেই হালারে।
আমার জন্য পা নাই।
হালাই কি কই রে? এ তোর পা থাকলে কি কি হইব রে?
না, আমার পা আছে না। আপনার লাথি মারলে, আপনার আপনি লাথি মারার আগে আমি আমার পা দিয়ে দৌড়ে যাবো, আপনি কোথায় আমার লাথি মারবেন?
হালাই তো হালাই তো একটা ছাগল। হালা হালার কত বড় সাহস আমার এলাকায়, দাও কত বড় সাহস আমার এলাকায় আমার বিরুদ্ধে কথা কয়। এই হালা মুখটা এরকম ছাগলের পুটকিন না হল করস কেন লাগে হালা? হালাই মন রয়েছে আমার কি কইতেছে হালা।
মন মতো দিয়া যাইতাছিস গালি হালা হালা হালা, তোর এই গালি আর আমার কাছে লাগতাছে না ভালা। তুই আমার বাড়িতে আইসাই আমার দিতেছিস হুমকি, আমি কি এতই ভীতু বলা? না আমি ভীতু না, আমি নহে ধীর, আমি যে বীর। হে বীর তুমি কথা কহ, এত কেন হালা ডাকে, কবে দিয়েছ বন বিবাহ? এবার তুমি কথা কহ বীর, তুমি কথা কহ, হোক এবার বিদ্রোহ।
আপনি কিন্তু আমারে আমার বাড়িতে এসে থ্রেট করতেছেন।
হুম হুম কি কয় হালা, কত বড় সাহস। এ হাত নামা, হাত নামা, কথা হাত নামা, কথা ক। এ হাত নামা,
না নামাইলাম হাত, কিন্তু আমার বাড়িতে এসে কিন্তু আমার থ্রেট কর
গলাটা নামায় কথা ক কইতেছে, গলা নামা। দেহ কেমনে তাকায়, মনটা কই চোখ দুইটা তুলে, চোখ নামা, চোখ নামা, চোখ নামা।
না, এটা ঠিক না, আপনি আমার বাড়িতে
এই সাউন্ড কম, সাউন্ড কম, গলা নামা, গলা নামা, আওয়াজ কমা।
আপনি কিন্তু আমার বাড়ির মধ্যে থ্রেট করতেছেন।
কইছি সাউন্ড হবে না। এখনো মাথা উঁচু কইরা কথা কইতেছস, মাথা নামা। ওই হালা ফিস ফিস কইরা কি কস?
ইসিরে গলা উঁচা কইরা কথা কইলেও দোষ, আওয়াজ ছাড়া কইলেও দোষ, ফিস ফিস কইরা কইলেও দোষ। শালা রে, অহন কি আমি পিছন দিয়া কথা কমু? হালা আজকে মন মতো আমারে হালা ডাকলি, আজকে যদি আমার সাহসটা থাকতো তোরে হালা ডাকার স্বাদ আমি মিটাই দিতাম রে।
এত এত শালা ডাকবেন না,
হুম লে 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 লে, তোমার শালা ডাকলে কি হইব?
বাড়ির মধ্যে এসে আমার থ্রেট করতেছেন। হ্যাঁ, বাড়িতে মানুষ আসলে তারে অপমান করতে নাই, তাই আপনার আমি কিছু বলতে পারলাম না। তবে আমি কিন্তু এত দুর্বল না, আমি একজন বীর পুরুষ, যদিও সাহস নাই একটু, তাই আপনারে কিছু বলতে পারলাম না।
সমস্যা নাই, কারণ আমার চেয়েও অনেক ভীতু বীর পুরুষ এই সমাজে আছে, যারা নিজের এলাকা বা ঘরের উপরে জুলুম আসলে প্রতিবাদ তো করতেই পারে না, বরঞ্চ চিপা চাপা দিয়ে পালায়। আমি তো এখনো বীর পুরুষের মতো আপনার সামনে বসে আছি। হ্যাঁ, আমি ওদের মতো নামে মাত্র বীর পুরুষ, কামে ফক ফকানা। জানি না আমিও শেষ পর্যন্ত কি করব, তবে আমি চিপা চাপা দিয়ে পালানোর লোক না, পালাইলে প্রকাশ্যেই পালাবো। আর আমি এত অভদ্র না। হুম, আমি চাইলেই এখন আপনার সঙ্গে আমার একটা ঝগড়া কার্য হয়ে যাইতো গা।
ইলি বাবা, ভয় পাইছি। তুমি চাইলে কি হইতো?
কিন্তু আপনি মারতেন আমার ইচ্ছা মতো, আমি তো ফিরাইতাম, চিল্লা চিল্লি হইতো, মানুষ জানতো। হ্যাঁ, আমি এত অভদ্র না। আপনি আমার থ্রেট করতে আসছেন, আপনি থাকেন আমার বাড়িতে, আমি পালাইলাম।
খারা খারা খারা, আবার খারা। হালাই কামডা করলো কি আলা? আলা বিরাট সাহসী আলা। সাহস আমার বিরুদ্ধে এলাকায় কথা কয় শালা, কোথায় এসব?